অসাধারণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওটি একটি বিশেষ প্রয়োজনীয় ভিডিও। এই ভিডিওটি বিশেষ করে বেশিরভাগ মা বোন যারা আছে তাদের প্রয়োজন। হ্যাঁ, পুরুষ ভাইদেরও দরকার আছে, যুবক ভাইদের অবশ্যই প্রয়োজন আছে। আজকের দেওয়া ভিডিওটি অসাধারণ ভিডিও। তো সঠিকভাবে যদি প্রয়োগ করতে পারেন 100% কাজ পাবেন। তো আমি ভিডিওর মূল আলোচনায় চলে যাব। মূল আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আমার প্রতিদিনের মতো একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে যাবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আরেকটি কথা বলবো যে ভিডিও কেউ স্কিপ করে টেনে টুনে দেখবেন না। ভিডিও যদি টেনে টুনে দেখেন, হয়তো আমি যে বিষয়গুলি নিয়ে আপনাদের সামনে আসি, যে উদ্দেশ্য নিয়ে আসি, যন্ত্র মন্ত্র যে টোটকার বিষয়গুলো নিয়ে আসি, সেই নিয়ম কানুনগুলি আমি আপনাদেরকে বলে দেই। যদি ভিডিও টেনে দেখেন একটা নিয়মের কোনো কথা আপনি শুনতে পারেন না, ভুলে হয়তো চলে গেছে কথাটা, তো না শুনেই আপনি যখন ওই টিপসটি আপনি প্রয়োগ করবেন, সেই নিয়মটি ভুল হবে, ভুল নিয়মে কোনো কাজ হবে না। তাই ভিডিও টেনে টুনে দেখবেন না, ভিডিও স্কিপ করে যাবেন না, পরিপূর্ণ ভিডিও দেখবেন ধৈর্য সহকারে। আজকের ভিডিওটা কী নিয়ে আলোচনা করব? হ্যাঁ বন্ধুরা, নাক মুখে কালো দাগ, নাক মুখে কালো দাগ। হয়তো অনেক বোনেরা আছেন, মা বোনেরা, যাদের নাক মুখে গোটা নাক মুখে শুধু কালো দাগ হয়ে বড় বড় জায়গায় জায়গায় দাগ হয়ে অনেকটা ভরে গেছে, কালো দেখা যায়, বিচ্ছিরি দেখা যায়। এই দাগ আপনারা পরিষ্কার করার জন্য, এই দাগ তোলার জন্য অনেক কোম্পানির হয়তো ক্রিম ব্যবহার করেছেন, ডাক্তারের কাছ থেকে অনেক মেডিসিন ব্যবহার করেছেন, অনেক হোমিওপ্যাথি ঔষধ ব্যবহার করেছেন, এই দাগ কিন্তু ওঠেনি, ঘষেনি। এই দাগ আপনাদের চেহারার উপরে সে দাগ রয়ে গেছে, বিশ্রী দেখা যাচ্ছে, কোথাও ঠিকভাবে যেতে পারছেন না, বন্ধু বান্ধবের সাথে ঘুরতে পারছেন না, নিজের কাছে নিজেকে খুব খারাপ লাগে। আমি আজকে যেই টিপস দেব, এই নিয়ম সঠিক নিয়ম মতন যখন আপনি এই টিপস প্রয়োগ করবেন, আপনার নাক মুখে কিন্তু কোনো কালো দাগ আর থাকবে না, পুরোটা চলে যাবে। 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। শুধু আপনি প্রয়োগ করবেন যে ঔষধটা আমি যেভাবে বলবো, শুধু আপনি সেভাবে প্রয়োগ করবেন। খুব সহজে এই ঔষধটি আপনারা নিজেরা ঘরে তৈরি করে নেবেন। তো একটি উপাদান হয়তো দুটি, একটি দুটি উপাদান বা যে উপাদান যতটুকু লাগে বাজার থেকে কিনে নেবেন। তো আমি ভিডিও বড় করব না, ভিডিও বড় না করে মূল আলোচনায় চলে যাব। তো বন্ধুরা লক্ষ্য করে নিয়মটা শুনে নিন। আপনি কি ব্যবহার করবেন? আপনি যে কোনো বানিয়াতে দোকানে চলে যাবেন, যেখানে কবিরাজি মাল সামগ্রী বিক্রি করা হয় সেখানে চলে যাবেন। সেখানে গিয়ে বলবেন সাদা হনকাইস, আপনি ও দোকানে গিয়ে বলবেন সাদা হনকাইস। যদি সাদা হনকাইস যদি আপনাদের চিনতে অসুবিধা হয়, নাম লিখে গুগলে সার্চ দেবেন। সাদা হংকাইস লিখে যখন গুগলে সার্চ দেবেন, আপনি সাথে সাথে ওখানে দেখতে পারবেন, ওখান থেকে চিনে নেবেন। তো সাদা হনকাইসের শ্বাস আপনি নেবেন। আপনি কি নেবেন? সাদা হনকাইস কিনে নিয়ে আসবেন দোকান থেকে, কিনে নিয়ে এসে ওটার শ্বাসটা বের করে নেবেন। ওটার শ্বাসটা বের করে নিয়ে আপনি তিল তলের সাথে তিলের তেল নেবেন, তিলের তেলের সাথে সুন্দর করে ওটাকে আপনি বাটবেন। সুন্দর করে বেটে আপনি এই যে মিশ্রণটা হবে, সেই মিশ্রণটা প্রতিদিন রাতে ঘুমানোর আগে আপনার নাক মুখে সুন্দর করে আপনি মালিশ করবেন, সুন্দর করে আলতো করে মালিশ করবেন, মালিশ করে আপনি ঘুমাবেন। এই নিয়মে যদি আপনি এই তেল মাত্র কিছুদিন ব্যবহার করতে পারেন, 100% গ্যারান্টি আপনার নাক মুখে কোনো কালো দাগ থাকবে না, সকল কালো দাগ চলে যাবে। তো এই তেল আরও একটি কাজে লাগবে আপনাদের, যদি কারো কোথাও ঘা থাকে, যে ঘা শুকায় না, যে কোনো ঘাও হইতে পারে, ঘাও শুকায় না, ওই ঘায়ে আপনি সুন্দর করে পরিষ্কার করে হালকা কুসুম গরম পানি দিয়ে ওইটা পরিষ্কার করে নিয়ে এই তেল ভালো করে আপনি এই তেল লাগিয়ে দিবেন। মাত্র 7 থেকে 8 দিনের ভিতরে ওই ঘাও শুকিয়ে যাবে। এরকম একটা শক্তিশালী টিপস আজকে আমি আপনাদের জন্য দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, আপনারা আমার চ্যানেলের সাথে থাকেন, আমি আপনাদেরকে বড় বড় মূল্যবান মূল্যবান জিনিস আপনাদেরকে আমি দিব। আমি যে জিনিসগুলো আপনাদের দেই এগুলো 100% পরীক্ষিত, কোনো ভুল হবে না, কোনো মিস নেই। শুধু আপনারা বিশ্বাসের সাথে প্রয়োগ করেন। আমার চ্যানেলের সাথে থাকলে কবিরাজি কাজকর্ম যা কিছু আপনি শিখতে চান আমার চ্যানেল দেখে দেখে সব কিছু আপনি শিখতে পারবেন, আপনি একজন ভালো চিকিৎসক হতে পারবেন। তো বন্ধুরা, আমি ভিডিওটি না বাড়িয়ে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করব। নতুন কোনো ভিডিও নিয়ে আসা আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।